ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল চলে এসেছে আজকেই, একটু আগেই আর কি দিয়ে গেল। তো এটা আনবক্সিং করব, তো কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার বর গিফট করেছে আমাকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে নটা পনেরো। তো তো চলো, এখন হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো কার কি প্ল্যানিং আছে অবশ্যই জানিও। আমার কোনো প্ল্যানিং নেই, আমার বরবাবু এই বছর বাড়িতে আসতে পারছে না সরস্বতী পুজোয়, মানে সরস্বতী পুজোর কদিন পরেই আসবে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তাহলে। এখানে হচ্ছে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে ডাল বসিয়েছি, মুসুরের ডাল। আর এদিকে দেখো আমি মাছটা, এই যে এটা হচ্ছে কি মাছ বলো তো, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। এই মাছটা ধুয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি, এটাই আর কি আজকে রান্না হবে। তো চলো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার ভাতটা হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তার জন্য আর কি ডালটা পুরোপুরি রাঁধার জন্য এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা। তো ডালটা এইভাবেই রান্না করে নিই। তো আমি কোনো দিন ডাল রান্নাই করতে পারতাম না, বিয়ের আগের কথা বলছি। বিয়ের আগে আমি আমাদের ওই বাড়িতে ডাল সেরকম রান্না হতোই না বলতে গেলে। তো আমাদের ওই বাড়িতে ডাল কেউ খেতও না, আর রান্না খুব কম হতো, মানে হতো বলতে খুব খুবই কম। আর এই বাড়িতে কিন্তু আমাদের প্রতিদিনই ডাল করা হয়। আর ডালের অভিজ্ঞতাটা আমার শাশুড়ি মার কাছ থেকেই আর কি শেখা। ডাল আমি কোনোদিনই রান্না করতে পারতাম না, একদম সহজ ডাল রান্না করা, তাই পারতাম না। তো দেখো আমি ডাল রান্না করতে এখন ভীষণই শিখে গেছি, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে মুসুরির ডাল। তো এদিকে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেল। তো তারপরে আমি আলুটা কেটে নিয়েছিলাম। আলুটা কেটে এই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, তার জন্য মাছগুলো দেখেছো কত সুন্দর ভাজা হয়েছে। আর এদিকে দেখো মশলাটা আমি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা এইগুলোই আর কি পেস্ট করে নিয়েছি। তারপরে মশলাটা দিয়েই আর কি মাছটা রান্না করব। তার জন্য নুন হলুদ দিয়ে দিলাম মশলার ভিতরে, আর অল্প একটু চিনি দিয়েছিলাম, কারণ অল্প মিষ্টি দিলে একটু স্বাদটা অন্যরকম লাগে। তো কারা কারা এইভাবে রান্না করো সিলভার কাপ মাছ অবশ্যই কিন্তু জানিও। তো দেখো রান্নাটা কেমন করে করছি একটু দেখো তোমরা। তো তারপরে আমার এই যে মশলাটা কষা হয়ে গেল, তারপরে আমি জল ঢেলে দিলাম। তো এদিকে একদম আমার মাছ রান্না কমপ্লিট। মা মাছের ঝোল একদম খুবই সুন্দর হয়েছিল।
দেখো মাছের তেল দিয়ে আর কি ভাত খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রাস্তার দিকে একটু বসে আছি, মানে ব্যালকনিতে বসে আছি। সবাই আর কি আমাদের বাড়ি থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে। আর জানি না সবাই আজকে মনে হয় কেউ বেরোবে না ঘুরতে, হয়তো কালকেই সবাই বেরোবে। তো আমার কোনো প্ল্যানিং নেই, তোমাদের দাদাভাই থাকলে হয়তো যেতাম কোথাও না কোথাও, তো এবার কোনো প্ল্যানিং নেই। তো চলো এখন একটু বসেই থাকি, তারপরে অন্য অন্য কাজ তো আছেই। এখনও ঠাকুরের বাসন মাজবো, পুজো করবো, চান করবো, এখনও অনেকগুলো কাজই বাকি আছে। তো আস্তে আস্তে সব কাজই করব। তো চলো এখন তাহলে টাটা, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছ, ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল চলে এসেছে আজকেই, একটু আগেই আর কি দিয়ে গেল। তো এটা আনবক্সিং করবো, তো কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার বর গিফট করেছে আমাকে। তো চলো, এই যে একটা বুট জুতো। কারণ হচ্ছে এটা নেওয়ার কারণ আছে, আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তোমাদের দাদাভাই আর কয়েকটা দিন পরেই বাড়িতে চলে আসবে, তো তার জন্য আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে। তো এই জুতোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কালারটাও কেমন লাগছে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও। আরেকটা পার্সেল এসছে, কিন্তু ওটা আমার আনবক্সিং করা হয়ে গেছিলো দুদিন আগে, সেটা আমার মনে ছিল না যে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই, এই যে একটা জিন্স, মানে গেঞ্জির জিন্স আর কি, ফুল, এই যে এই যে দুটো জিনিস কেমন হয়েছে অবশ্যই জানিও, জিন্সটাও কেমন হয়েছে। এটা হচ্ছে গেঞ্জি জিন্স, তো কেমন হয়েছে দুটো জিনিস অবশ্যই জানিও।
দুপুরে স্নান পুজো করার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। তো তারপরে আমার শ্বশুরমশাই এসেছিলো, সবাইকে ভাত দিলাম, সবাইকে ভাত বেড়ে দিলাম, আমিও নিচে খেলাম। খেয়ে তারপরে আমি এই ভিডিওটা আমার করা সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলা করা। তো আমাদের বাড়ির ঠাকুর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সব ঠাকুরগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো কেমন লাগছে একটু জানিও বন্ধুরা। তো আমাদের বাড়িতে কেউ যদি ঠাকুর অর্ডার দিতে চাও অবশ্যই ঠাকুর অর্ডার দিতে পারো। যত্ন সহকারে আমাদের বাড়িতে ঠাকুর তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছ যে এই ছেলেটা মানে আমাদের আর বাড়ির কাজ করে আর কি, একটা ভাই হয়। তো এরাই আর কি ঠাকুর যত্ন সহকারে ঠাকুর তৈরি করে। তো আমার তার সাথে হেড হচ্ছে আমার দেওর, ভীষণই খুব সুন্দর ঠাকুর তৈরি করে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর করা হয়েছে। শুধু সরস্বতী ঠাকুর না, সমস্ত রকমেরই ঠাকুর, লক্ষ্মী বলো, লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, কার্তিক, মানে যত ঠাকুর আছে সব ঠাকুর আর কি যত্ন সহকারে আমাদের বাড়িতে ঠাকুর তৈরি করা হয়। কেউ যদি আমার সাথে মানে আমার বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। তো মানে আমার দেওরের নম্বর সেটা, তো অবশ্যই ঠাকুর কারোর লাগলে অবশ্যই জানিও। তো এই ঠিকানা হচ্ছে বনগাঁ গাড়াপোতা কালীবাড়ির সামনে। আমাদের বাড়ির সামনে একটা কালী বড় কালী মন্দির আছে দক্ষিণেশ্বরের মতো আর কি। তো ওই মন্দিরের সামনে অপোজিটেই আর কি আমাদের বাড়ি। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে কল করলে বুঝতে পারবে, এমনকি জেনে নেবে। তো কেমন লাগছে ঠাকুরগুলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।